হ্যালো বন্ধুরা, সবার প্রথমে জানাই Happy New year আর আমার বুক ভরা ভালোবাসা। আচ্ছা, সবার প্রথমে কমেন্টস করো তো আমাকে আজকে কেমন লাগছে। আমি গেছিলাম the Lalit great ইস্টার্নে, নাইট ক্লাবে গেছিলাম 31st নাইটে। কেমন লাগছে ফুল লুকটায় আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও। তোমরাও কেমনভাবে এনজয় করলে অবশ্যই জানিও। আমি ভীষণ আনন্দ করেছি। আমি ওখানটাতে প্রচুর খাবার খেয়েছি, প্রচুর ঘুরেছি, ফটো তুলেছি, খুব নেচেছি মিউজিকের সাথে এবং নিশু আমার সাথে গেছিলো, দেখতেই পাচ্ছ। এবং ক্রেডিট দিতে হয় নিশুকে, নিশু এত সুন্দর ভিডিও আমাকে করে দিয়েছে। আর অবশ্যই তোমরা কে কীভাবে 31st আনন্দ করলে, 1st জানুয়ারি আনন্দ করলে জানিও। সবাই চুটিয়ে আনন্দ করো, 2024 সাল সবার ভালো যাক। সমস্ত দুঃখ কষ্ট যা 2023 সালে হয়েছিল সেগুলো কাটিয়ে 2024 সালকে আনন্দে নেচে ওঠো। দেখতেই পাচ্ছ আমি কেমন মজা করেছি, আনন্দ করছি এবং আগামী দিনেও যাতে করতে পারি এই শুভেচ্ছা তোমরা আমাকে পাঠিও এবং অনেক ভালোবাসা দিও, যেমন ভালোবাসা তোমরা দিয়ে এসেছো। অবশ্যই কমেন্টস করে জানাও আমাকে কেমন লাগছে আর কেমন আনন্দ করেছি আমি। যাই হোক, আর আরেকটা কথা বলে রাখি যে শুধুমাত্র ক্যালেন্ডার পাল্টালেই কিন্তু সমাধান নয়, বা বছর নতুন এসেছে বলে শুধু ক্যালেন্ডার পাল্টালাম সেটা নয়, মানসিকতাও পাল্টাতে হবে, তবেই তো হবে Happy New year. Tata.